নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। বৈকুণ্ঠ লাভ কিভাবে হবে? ঈশ্বরের উপর মন রাখলে, ভরসা করলে কি চমৎকার হয়, আজ সেটাই বলবো। আমরা কম বেশি প্রায় সকলেই প্রতিদিন ঈশ্বরের পুজো করি, ঘরে ঠাকুরকে ফুল, জল, মিষ্টি নিবেদন করি। কর্মব্যস্ততায় এর থেকে বেশি কিছু করা হয়ে ওঠে না। আবার অনেকে দিনের নানা কাজের মধ্যেও মনের মধ্যে সর্বদা ঈশ্বরের নাম জপ করেই চলেছে। ঈশ্বরকে যে যত মন প্রাণ দিয়ে ডাকবে, তার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। তার ইন্দ্রিয় সুখ দিন দিন কমতে থাকে, কাম, ক্রোধ এসব সুখ ইচ্ছা কমতে থাকে। ঈশ্বরের নাম করতে করতে যার মধ্যে আনন্দের অনুভূতি হয়, তার আর ভয় নেই, তার ঈশ্বরের কৃপা লাভ হবেই হবে। আর যে ঈশ্বরের সামনে রাত দিন বসে আছে কিন্তু মনে কোনো আনন্দ লাভ করতে পারছে না, সেটা শুধু লোক দেখানো ভক্তি হয়ে যায়, এতে ঈশ্বরের কৃপা লাভ হয় না। এ বিষয়ে একটা গল্প বলি। গল্পটা শোনার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু খুব মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানাতে। এবার গল্পটা বলি। রাম ও তুহিন দুজন বন্ধু। দুজনে সন্ধ্যার সময় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। যেতে যেতে দেখল এক জায়গায় ভগবত পাঠ হচ্ছে। রাম বলল, তুহিন এসো ভাই, একটু ভগবত পাঠ শুনি। তুহিন একটু উঁকি মেরে দেখল, তারপর সে সেখান থেকে চলে গেল। সোজা চলে গেল বেশ্যালয়ে। সেখানে গিয়ে খানিকক্ষণ পরে তার মনে বড় বিরক্তি এলো। সে আপনা আপনি বলতে লাগলো, ধিক আমাকে, আমার বন্ধু হরিকথা শুনছে আর আমি কোথায় পড়ে আছি, ছি ছি। আর এদিকে রাম যে ভগবত শুনছে তারও দীক্ষা রয়েছে। সে ভাবছে, আমি কি বোকা, কি ব্যার ব্যার করে বকছে আর আমি এখানে বসে আছি, বন্ধু আমার কত আমোদ আহ্লাদ করছে। যাই হোক, এরা যখন মরে গেল, যে ভগবত শুনছিল অর্থাৎ রামকে যমদূত এসে নিয়ে গেল। যে বেশ্যালয়ে গেছিল অর্থাৎ তুহিন, তাকে ভগবান বিষ্ণুর দূত এসে বৈকুণ্ঠে নিয়ে গেল।
এখন আপনারা ভাবছেন এ আবার কি? রাম তো ভগবত শুনছিল, তাকে যমদূত নিয়ে গেল, আর তুহিন বেশ্যালয়ে গেছিল, সে বৈকুণ্ঠে চলে গেল। এটা আবার হয় নাকি? হয়। ভগবান তো মন দেখেন, কে কি কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন না। মনের গুণেই তো হনুমান সমুদ্র পার হয়েছিল। আমি রামের দাস, আমি রাম নাম করেছি, আমি কি না পারি এই সমুদ্র পার হতে পারবো না? মনই সব। শুদ্ধ মনে বৈকুণ্ঠ লাভ তো হবেই, অশুদ্ধ মনে যমালয় লাভ। রাম ভগবত পাঠ শুনলেও তার তাতে কিন্তু ভক্তি ছিল না। আর তুহিন বেশ্যালয়ে গেলেও তার মন পড়েছিল ভগবত পাঠে। মনের শুদ্ধ অশুদ্ধ চিন্তার ফল তারা পেয়েছে। এবার শুনে নিই গীতার কিছু গুরুত্বপূর্ণ বাণী। নিজের কামনাদের নিয়ন্ত্রণ করতে শেখো। কামনার কোনো শেষ হয় না। একটি কামনা পূর্ণ হলেই আরেকটি সৃষ্টি হয়। তুমি যদি কেবলই মনে করো ওই শখটি পূর্ণ হলেই আমি সুখী হব, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না। দুই, তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমেই তোমায় মনের উপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। তিন, যখন কারোর জীবনের সব কিছু শেষ হয়ে যায়, তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কারো কাছে পাঠায় তার আঙুল ধরতে। তারই নাম Sri Krishna. চার, অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে এই নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হবে ভালোর জন্যই হবে। তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও। পাঁচ, কঠিন সময় আসবে এবং চলে যাবে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। সবশেষে বলি, ঈশ্বরের উপর মন রাখুন, ভরসা রাখুন, চমৎকার আপনার সাথেও হবে। ভগবান বিষ্ণুর কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।